এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ এবং বাংলাদেশের আশেপাশে ভারতের বিভিন্ন রাজ্যে ইতোমধ্যেই শুরু হয়েছে প্রবল বৃষ্টিপাত। এই বৃষ্টিপাত ধীরে ধীরে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে বাংলাদেশের আশেপাশে ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে যেতে পারে। এই বিষয়ে আলোচনা করব। কালকে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে এ বিষয়ে ধারণা দেব। আজ 28শে ভাদ্র 1430 বাংলা, 8ই রবিউল আওয়াল 1446 হিজরি, 12ই সেপ্টেম্বর 2024 বাংলাদেশ সময় বিকেল 5:30। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে তথ্যটি সবাইকে জানিয়ে দেবেন। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিস্তীর্ণ দক্ষিণ পশ্চিম অঞ্চল, বেশ করে বরিশাল বিভাগ, ফরিদপুর অঞ্চল, সমগ্র খুলনা বিভাগের প্রায় সবকটি জেলার উপরেই মেঘের অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে এবং বেশ করে যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা এই সকল অঞ্চলে কিছুটা গভীর সঞ্চালনশীল মেঘমালা দেখা যাচ্ছে। সেই সঙ্গে ফরিদপুর অঞ্চল এবং বরিশাল অঞ্চলের উপরেও বজ্রমেঘ অবস্থান করছে। সেই সঙ্গে খাগড়াছড়ি, ফেনী এবং ভারতের ত্রিপুরা রাজ্যের উপরেও বজ্রমেঘ অবস্থান করছে। এদিকে সমগ্র কক্সবাজার, বান্দরবনের উপরই বজ্রমেঘ অবস্থান করছে। কক্সবাজার থেকে একটু নিচে মিয়ানমারের আরকান এবং বাংলাদেশের কক্সবাজার সীমান্ত অঞ্চল, সেই সঙ্গে বঙ্গোপসাগরের উপকূল ঘেঁষে একটি স্থল লঘুচাপ অবস্থান করছে এবং এটি ধীরে ধীরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল বরাবর এগিয়ে আসছে। ফলে আজ রাত থেকেই সমগ্র চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা শহর সহ দক্ষিণ অংশ, কুমিল্লা অঞ্চল এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং আগামীকাল 12ই সেপ্টেম্বর বাংলাদেশের সমগ্র রাজশাহী বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, ফরিদপুর অঞ্চল, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অংশ, সিলেট অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই ভারী বর্ষণ আগামী 15 তারিখ পর্যন্ত চলতে পারে। বঙ্গোপসাগরের পাশেই যে লঘুচাপটি অবস্থান করছে তা ধীরে ধীরে যখন বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করবে তখন এটি ঢাকা জেলা এবং ঢাকার আশেপাশে অঞ্চল দিয়ে পাবনা, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ এদিক হয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া হয়ে ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হবে। ফলে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন রাজ্যের উপরে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গেও ইতোমধ্যে মেঘমালা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের রানাঘাট, নদিয়া, দক্ষিণ নদিয়া এই সকল অঞ্চল শহর কলকাতার আশেপাশে দিয়ে বজ্রমেঘ ঘনীভূত হচ্ছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অংশ প্রায় মেঘলা এবং দেশের রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, কুমিল্লা অঞ্চলের বেশিরভাগ অংশের আকাশ প্রায় পরিষ্কার এবং তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। কাল 12ই সেপ্টেম্বর থেকে যখন বৃষ্টিপাত শুরু হবে ধীরে ধীরে তাপমাত্রা এবং ভ্যাপসা গরম হ্রাস পাবে। বাংলাদেশের আগামীকাল থেকে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিমাঞ্চল, বেশ কয়েক দুই দিনাজপুর, মালদহ, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। সেই সঙ্গে ত্রিপুরার উত্তর অঞ্চল, মেঘালয়, আসাম, অরুণাচল এই সকল অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার এবং ভ্যাপসা গরম। সেই সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই সকল অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা রয়েছে। আজ সকাল 6টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল 93%। আজ বাংলাদেশের সূর্যাস্ত 6টা বেজে 5 মিনিট এবং আগামীকাল সূর্যোদয় 5টা বেজে 44 মিনিটে। সর্বোচ্চ তাপমাত্রা ছিল আজ বাংলাদেশের রংপুরে 36.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের বান্দরবনে 24.8 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর গত 24 ঘন্টায় টেকনাফে সর্বোচ্চ 145 মিলিমিটার, ফেনীতে 55 মিলিমিটার, চাঁদপুরে 91 মিলিমিটার, হাতিয়ায় 38 মিলিমিটার এবং ঢাকায় 5 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের আহমেদাবাদ, নিউ দিল্লি এর আশেপাশে বেরেলি, আলিগড়, অমরা এই সকল অঞ্চলের উপরে একটি স্থলনিম্নচাপ অবস্থান করছে। ফলে ভারতের হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। সেই সঙ্গে পশ্চিম ভারত, পাকিস্তানের সমগ্র অংশ এবং দক্ষিণ ভারতের আকাশ প্রায় আংশিক মেঘলা এবং পাকিস্তানের আকাশ প্রায় মেঘমুক্ত রয়েছে।